ব্রেকফাস্টে হোক কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে অবশ্যই একবার পাউরুটি দিয়ে এই টিফিনটা আপনারা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আবার বানানো তো একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো টিফিনটা বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিগুলো আমি একটু হাত দিয়ে ছিঁড়ে নেব। দেখুন পাউরুটি কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে ডিমের সঙ্গে এই পাউরুটিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যদি দেখেন শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবেন, তাহলে পাউরুটিগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। পাউরুটি আর ডিম যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সব শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু চিজ। চিজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন চিজটা কিন্তু আমি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু বাটার। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই বাটারটা খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। আপনারা বাটারের পরিবর্তে তেল দিয়েও কিন্তু এটা করতে পারেন। দেখুন বাটার কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবারে এই যে পাউরুটি আর ডিমের মিশ্রণটা এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়ে একটুখানি ছড়িয়ে দিতে হবে। তবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দিলাম, তবে একদম পাতলা করেও কিন্তু ছড়ানো যাবে না। এবারে একটা ঢাকা দিয়ে দুই মিনিট অপেক্ষা করতে হবে একদিকটা হওয়ার জন্য। তবে অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দুই মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এটা আমি উল্টে দেব। তবে চারিদিক দিয়ে আগে এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে উল্টানোর সময় সুবিধা হবে। এবারে খুব সাবধানে এটা উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। উল্টে দেওয়ার পর এর মধ্যে আমি আরও একটু বাটার দিয়ে দিচ্ছি, যাতে ওই দিকটাও মানে নিচের দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এখনও কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে। আমি আবার ঢাকা দিয়ে ওই দিকটাও ভালো করে ভেজে নেব। ঠিক দুই মিনিট পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর উপরে আরও একটু বাটার আমি দিয়ে দিলাম, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর খুব সাবধানে এটা আবারও উল্টে নিতে হবে।
আর দেখুন এদিকটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা অসম্ভব ভালো লাগে, আপনারা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবারে অন্য একটা প্লেটে আমি তুলে নেব। এখন আমি আপনাদের একটু কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতরটাও। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আবার সকালবেলা জলখাবারে আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। আর এখন একটু গরম আছে জন্য হাত দেওয়া যাচ্ছে না, দেখুন একদম কিন্তু নরম তুলতুলে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।